Hello guys, good morning, welcome back to my channel. চলে এসেছি আজকে ছোটো মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে সকাল সকাল হয়ে গেল এক পশলা দারুণ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, যেমন মেঘ ডাকলো তেমন বৃষ্টি হলো। হবে হবে করে আজ কদিন ধরেই ভাবছি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। আকাশ পানে খালি তাকিয়ে আছে বৃষ্টির জন্য, কিন্তু দারুণ বৃষ্টি হয়ে গেল। মনটা একবারে পুরোপুরি ঠান্ডা আমেজ এসে গেল। ঠান্ডা আমেজ, তাই এরকম চা খাওয়া যখন হয়নি তাহলে চাটা একটু যাই খেয়ে নিই। তো চায়ের সঙ্গে কি খাবো ভাবলাম চলো একটুখানি হার্ট শেপের পাঁপড় আছে, সেইগুলো একটু ভেজে খাওয়া যাক। তো সেই হার্ট শেপের পাঁপড় খেতে খেতে আজকে ঠান্ডা আমেজের জানলা দিয়ে বসে বসে আমি চা খাচ্ছি আর পাঁপড় খাচ্ছি আর বৃষ্টি দেখছি। অনেকক্ষণ ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বেশ ভালোই লাগলো। কয়েকদিন ধরেই ধরে বৃষ্টি হবে হবে করছে, আজ হয়ে মনটা বেশ ভালোই লাগলো। তো এই বৃষ্টিতে ভিজতে তো দারুণ লাগে, কিন্তু যা মেঘ ডাকছিল আর সাহস করলাম না। তো কেমন আছো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you.